ইনশাল্লাহ কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আবারও প্রায় এক সপ্তাহ, দীর্ঘ এক সপ্তাহ পরে লাইভে আসলাম। আসলে সময় পাই না, সময় না পাওয়ার কারণে আর কি লাইভটি করা হয় না। অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন। আজকে রাত বৃহস্পতিবার, সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং স্ক্রিনে ডবল টাচ করে লাইভের সাথে যুক্ত হয়ে যান। পরের জায়গা ঘর বানায়া আমি রই, আমি সে ঘরেরই মালিক নই। পরের জমি পরের জায়গা ঘর বানায়া আমি রই, আমি সে ঘরেরই মালিক নই। ভাই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে লাইভ বেশি করবো না ভাই, রাত বেশি হয়ে গেছে। আজকে অনলি 10 মিনিট। চললে মনে বড় হয়ে গেছে না। আগামীকাল শুক্রবার। হ্যাঁ, সবাই লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। একজন লাইভের সাথে যুক্ত হয়ে গেছে। হ্যাঁ ভাই, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইভের সাথে যুক্ত হয়ে যান।
দে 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 পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। হ্যাঁ, অবশ্যই ভাই সবাই কমেন্ট করেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইভের সাথে যুক্ত হয়ে যান। অলরেডি 26 জন দেখতেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যান আর বেশি বেশি কমেন্ট করেন। আজকের আপনাদের সারাদিনটা কেমন গেল অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দিচ্ছে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন ভাই, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই। হ্যাঁ, অলরেডি দেখতেছি আরবি হক, হ্যালো হাই ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই অবশ্যই আজকে লাইভে অনেক সুন্দর একটা টপিক হবে। অলরেডি দেখলাম যে আরবি হক হ্যালো হাই ভাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। অলরেডি আর তিনজন দেখতেছি, সবাই বেশি বেশি করে স্ক্রিনে ডবল ডবল টাচ করে লাইভের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি সে ঘরেরই মালিক নই। হ্যাঁ ভাই, আগামীকাল শুক্রবার সবার তো অফ ডে, ইনশাল্লাহ আমি কালকে সময় দিতে পারবো না। গত শুক্রবার আর কি লাইভে ছিলাম, কিন্তু আগামীকাল থাকতে পারবো না, কারণ আগামীকাল আমার অফিসে ডিউটি রয়েছে ভাই। ডিউটি অতিরিক্ত বেড়ে গেছে, এই জন্য আর কি আমি লাইভে আসতে পারি না। যাক, আজকে চিন্তা করলাম যে না, আমার লাইভটা করা খুব দরকার, আমার অডিয়েন্সকে জানানো দরকার, এই জন্য আর কি আমি লাইভে যুক্ত লাইভটি করতেছি। হ্যাঁ অবশ্যই ভাই, কে কোথা থেকে যে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই। হ্যাঁ, আজকে সারাদিনটা সবার কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ আগামীকাল কে কোথায় যাবেন অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখতেছি 26 জন জয়েন হয়ে গেছে। ভাই, সবাই স্ক্রিনের উপর ডবল ডবল টাচ করেন, ডবল টাচ করে ইনশাল্লাহ লাইভের সাথে যুক্ত হয়ে যান। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জেলাতে দেখতেছেন। MD Simon, hello, hi. MD Simon, কি দিছে না? সিরামঞ্জিলা। ভাই, এটা কোন জায়গা ভাই, সঠিক বুঝলাম না। সিরামঞ্জিলা কোন গেলা? হ্যাঁ ভাই, সবাই কমেন্ট করেন অবশ্যই অবশ্যই। অলরেডি 40 জন আছে, সবাই স্ক্রিনে ডবল টাচ দিয়ে দেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, কে কোন জেলা থেকে কমেন্ট করতেছেন অবশ্যই জানাবেন ভাই। সবাই বেশি বেশি কমেন্ট করেন। কালকে আগামীকাল জুম্মা মোবারক। আশা করি সবাই জুম্মার নামাজটা আদায় করবেন এবং ইনশাল্লাহ কে কোথা থেকে অবশ্যই অবশ্যই লাইভটি দেখতেছে অবশ্যই কমেন্ট করবেন ভাই। আজকে লাইভটি দারুণ হয়ে যেতেছে। আর একটা কথা বলি ভাই, ইউটিউবে ভিউর কথা বলি ভাই, এর আগে ভিউর কথা ছিলাম। সিরামঞ্জিলা, সিলেট। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সাইমন ভাই, আপনি কেমন আছেন? আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন। সাইমন ভাই, আপনার কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরবি হক ভাই, আপনার কি অবস্থা ভাই? আপনি একটা হ্যালো হাই দিয়ে চলে গেছেন, না আছেন জানি না সঠিক। সবাই লাইভের সাথে যুক্ত হয়ে যান ভাই। কে কতদিন ধরে ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই অবশ্যই বলে যাবেন কমেন্টে। আর একটা কথা ভাই, ইউটিউবে যে ভিউর যে অবস্থা রে ভাই, মনে চায় না যে ভিডিও আপলোড দেয় আর কি, যে পরিস্থিতি, কার কি অবস্থা ইউটিউবের পেজের সবাই অবশ্যই কমেন্ট করবেন।
পরের জমি পরের জায়গা ঘর বানায় আমি রই, আমি সে ঘরেরই মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি সে ঘরেরই মালিক নয়। ভাই সবাই অলরেডি সবাই শেয়ার করে দেন লাইভটি বেশি বেশি করে। দেখা তো হবে না এই পৃথিবী, দেখা তো হবে না এই পৃথিবীতে, দেখা তো হবে জান্নাতের ফুল বাগানে। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ সবাই লাইভটি শেয়ার করে দেন এবং সবাই মোবাইল স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইভের সাথে যুক্ত হয়ে যান। আজকে বেশি সময় নেব না ভাই, ইনশাল্লাহ আগামীকাল যদি ফ্রি থাকি, কালকে তোমার ডিউটি আছে, যাক ইনশাল্লাহ ডিউটির মাঝেও আপনাদের মাঝে ইনশাল্লাহ দেখি কালকে সন্ধ্যার দিকে লাইভ করতে পারি নাকি চেষ্টা করব। আপনারা আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করে আজকে আমি লাইভ থেকে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, এতক্ষণ সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করে ইনশাল্লাহ আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।